গুরু। আজকে চলে এসেছি আমরা শীতল গ্রামে যোগাশ্রম মহাপীঠ ব্রহ্মময়ী ধাম, বিশ্বকল্যাণী ব্রহ্মময়ী আচার্য ঋষি যোগাশ্রম মহাপীঠ ব্রহ্মময়ী ধাম, মহা উদাহরণ জগৎগুরু ঠাকুর শ্রী শ্রী ধনীরাম গোস্বামী। যা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে এই দেহভাণ্ডে। মহা উদাহরণ জগৎগুরু ঠাকুর শ্রী শ্রী ধনীরাম গোস্বামী খ্যাপা মানস পেটে উদ্বাস্তিত মায়ের নির্দেশে আদিশক্তি ব্রহ্মময়ী মাতার মন্দির নির্মাণের কার্য শুভ সূচনা হয়েছে। গত বৈশাখ মাসে চোদ্দোশো পঁচিশ সাল ও বঙ্গাব্দ খ্যাপা বাবার অন্যতম ভক্ত তুলি নিবাসী শ্রী শিশির কুমার প্রামাণিক মহাশয়ের উদ্যোগে ওই অর্থানুকূল মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়েছে। এখন খ্যাপা বাবার সকল শিষ্য ভক্ত তথা ধর্মমতী জনগণের প্রতি আবেদন, আপনারা এই পরন্ত কাজটি সুসম্পূর্ণ করার জন্য সর্বপ্রকার সাহায্য ও সহযোগিতার হস্ত প্রসারিত করুন। নেবে খ্যাপা বাবার শিষ্য ভক্ত ও অনুগ্রামীগণ, আজকে তাই অমাবস্যার দিন গুরু কৃপা হি কেবলম। ওম হরি ওম তৎসৎ, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম শব্দের কথাটাই এত শক্তি, বিজ্ঞানীরাও ভাবে যোগকর্ম। এক নম্বর হচ্ছে যোগ বলে রোগ মুক্তির উপায়, আর দু নম্বর হচ্ছে শান্তি পাইবার একমাত্র উপায় গীতার যোগকর্ম। যোগ ব্যতীত ধর্ম দাঁড়াতে পারে না। একমাত্র গীতার যোগক্রিয়ায় সর্বসিদ্ধি লাভ করা যায়। মন নিবৃত্তি পরম শান্তি।
মনকে স্থির করার উপায় একমাত্র গীতার যোগকর্ম। তরে মনকে স্থির করতে পারলে যে ত্রিভুবনের পূজনীয় ব্যক্তি শিবের মুখনিসৃত বাণী প্রবণ বিজয় সরশাস্ত্রে বর্ণিত আছে। ধৃ ধাতুকে ধারণ করার নামই ধর্ম, ব্রহ্মকে ধরে রাখার নামই ধর্ম। ইহার একমাত্র উপায় যোগকর্ম। এই যোগকর্ম এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতি অমাবস্যা ব্রহ্মময়ী মায়ের পূজা অর্চনা ও শাস্ত্রমতে পঞ্চমকার সাধনা ও শান্তি যোগ ও ভোগের আয়োজন করা হয় বিনা খরচে। শাস্ত্রমতে শান্তি যোগের ব্যবস্থা করা হয় ও উপদেশ দেওয়া হয়। ভগ শব্দের অর্থ দেহ আর বান শব্দের অর্থ শ্বাস। শরীরকে নিয়ে শ্বাসের যে সাধনা তাহাই ভগবানের সাধনা। যারা এই সাধনায় সিদ্ধিলাভ করিয়াছেন, অর্থাৎ ধ্যান সমাধিতে পৌঁছেছেন, তাহারাই ভগবান। প্রাণরূপেতে পরম ব্রহ্ম প্রাণবায়ুতে আসেন এবং যায় যান। গীতা উক্ত বাণী শ্বাসের উপর দিলে মন মোক্ষপদে পড়ল পা। জগৎ জগতে একমাত্র পরম ব্রহ্মই সত্য, আর সবই মিথ্যা। পথভ্রান্ত, দিশাহারা, চলমান ও কলহিত নরনারীগণকে অত্যাধিক আত্মতত্ত্ব ও আত্মকর্ম, আত্মজ্ঞান, গীতোক্ত যোগকর্ম মধ্যে মোক্ষরূপ মহাধন দান করিয়া যুক্তি দিতে অর্থাৎ উদ্ধার করিতে অবতীর্ণ হয়েছে। এই ধরাধামে মহা উদাহরণ জগৎগুরু শ্রী শ্রী ঠাকুর ধনীরাম গোস্বামী শীতলগ্রামে মহাপীঠ ব্রহ্মময়ী ধাম মহানিবাস যোগ মন্দির।
হতে সূক্ষ্মতরভাবে এই যোগকর্ম শেখানো হয়। এই যে যোগকর্মগুলো আপনাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, এনার বয়স একশো বছর, একশো বছর পরমায়ু তার। জয়গুরু। তো এই যে প্রশিক্ষণগুলো দেখাচ্ছে এই বয়সে, আপনারা তো বহু বহু ভিডিও ভাইরাল করেন, তো এই ভিডিওটি অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দেবেন ও আমি আশা করি ভিডিওটি ভাইরাল করবেন। পুরাকালের এই মহাপীঠে ব্রহ্মময়ী ধামে শ্রী শ্রী জগজ্জননী ব্রহ্মময়ী মাতার পূজা অর্চনা উপলক্ষে দোল পূর্ণিমায় অত্যাধিক আলোচনা ও ধর্মশাস্ত্র অধ্যয়ন, যোগাসন ও শরীর স্বাস্থ্য আলোচনা, বাউল, দেহতত্ত্ব, আত্মাধিক অন্যান্য ভক্তিগীতি এবং হরিনাম সংকীর্তনের মধ্যে ব্রহ্মময়ী মায়ের কৃপায় যিনি পুত্র সন্তান চান পুত্র সন্তান পান, যিনি কন্যা সন্তান চান তিনি কন্যা সন্তান পান। শুধু তাই নয়, এই সন্তানদের আয়ু, স্বাস্থ্য, ভাগ্য, জ্ঞান, বুদ্ধি ও রোগ প্রতিরোধ সমস্ত শক্তির মা দান করেন। আর এই গর্ভবতী মহিলার সন্তান বাবা বারবার নষ্ট হয়ে যায় বা মারা যায়, সেগুলো মায়ের কৃপায় বাঁচিয়ে থাকে। এর জন্য কোনো পয়সা লাগে না। পরীক্ষার প্রার্থনীয় স্থান শীতলগ্রাম, কালিকাপুর, দাসপাড়া, মধ্যবর্তী ব্রহ্মময়ী ধাম, পোস্ট ঝিকুরাটি, থানা বড়ঞা, জেলা মুর্শিদাবাদ। ধন্যবাদ। ইচ্ছা থাকলে হয় না পূরণ, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। যদি করতে চাই মন ইচ্ছা পূরণ, তবে ধরো ওই ব্রহ্মময়ীর মার রাঙা পায়।